সকালবেলা রোদ মোটামুটি উঠছে আর কুয়াশা একদম ঘিরা। সবাই কাজের সব যোগাযোগ করতেছে, কাজের সব প্রস্তুতি নিচ্ছে। তো এরা কিন্তু সবাই এখানে কন্টাকে ওয়েল্ডিং করে, সবাই কন্টাকে ওয়েল্ডিং করে। এখানে রাকিব আছে, এখানে এই যে ফজলু ভাই আছে। এখন কিন্তু একদম সূর্য দেখা যাচ্ছে না, একদম সূর্যের সকালবেলা তো কুয়াশা কুয়াশা ভাব এখনো আছে। তিনটা টার্চ একবারে একেবারে রেডি হচ্ছে, তিনটা মানে চারটা, চারটা টার্চ একেবারে রেডি হচ্ছে, সব ওয়েল্ডিং করে রেডি করা হচ্ছে। মোটামুটি এটা ওয়েল্ডিং রেডি হয়ে গেলে এটা আবার পোলট্রি দিতে হবে, পোলট্রি দেওয়া একবারে এটা কাজ শেষ করে তারপরে গান ওই উপরে যেন রেডি করা হচ্ছে। মানে কেন ওই যে ওখানে এটার মধ্যে আজকে যদি উঠাবো, রোদ দেখেন কি অবস্থা, রোদের অবস্থা খুবই খারাপ। ফজলু ভাই ওয়েল্ডিং করতেছে। আর কতদূর আছে ফজলু ভাই? আর কতদূর হইব?
হ্যাঁ,
কতদূর আছে আর?
তারপর দু তিন দিন লাগবো।
দুই তিন দিন, মানে এই টার্স ওয়েল্ডিং দুই তিন দিন লাগবো কি কও? তাহলে সারাদিন ধরে কি করো?
কালকে ধরলাম মালের।
এই যে রাকিব এখানে ওয়েল্ডিং করতেছে, তো আর দুই তিন দিন লাগবে মোটামুটি কাজের ইয়াটা আর একটু কয়েকদিন দুই চার দিন পরে গেলে কাজ শুরু হবে আর বেশি। এই যে এখানে টাওয়ারটা, এই টাওয়ারটা পুরোটাই ওয়েল্ডিং বাকি আছে। তারপরে এটা তো এখানে তো দুই তিন দিন ওয়েল্ডিং আছেই। আর বড় কথা একটু আমার কন্টাকে ওয়েল্ডিং করে একটু বেশি আগাইতেছে, কারণ হাজিরা ঠিক মতো ওয়েল্ডিং করতে চায় না। কন্টাকে ওয়েল্ডিং করলে একটু তাড়াতাড়ি ওয়েল্ডিং হয়, ওরাও দুই টাকা বেশি পায়, আমারও কাজ তাড়াতাড়ি হয়ে যায়। এগুলা সবই কিন্তু বাকি আছে। এই যে এগুলা সব পরিষ্কার করতেছে। তো ওয়েল্ডিং করার সময় মানে যতগুলা ময়লা সব পরিষ্কার না করলে তো ওয়েল্ডিং আমার ধরতে চায় না। পরিষ্কার করে নিক। আচ্ছা, আজ শেষ হইব? আজ শেষ হবে এটা?
ভিতরে এত বেশি নাই, খালি কটা ফ্ল্যাট আছে আর এই সিগন্যাল কটা,
হ্যাঁ, তো দেখা যাক।
খালি এই ফ্ল্যাট কটা আছে আর এই সিগন্যাল।
অন্ধকার, কিছু দেখা যাচ্ছে না, পুরা অন্ধকার আছে একবারে কুয়াশা। এই যে সূর্য, অন্ধকার।